ডিপ্লোমা ইঞ্জিনিয়ারদের বিরুদ্ধে ষড়যন্ত্র বন্ধ ও সাত দফা দাবির বাস্তবায়নের দাবিতে স্মারকলিপি দিয়েছেন বাংলাদেশ ডিপ্লোমা ইঞ্জিনিয়ারিং ছাত্র শিক্ষক পেশাজীবী সংগ্রাম পরিষদ। সোমবার পঁচিশে আগস্ট সকাল এগারোটায় জেলা প্রশাসকের কার্যালয়ে অতিরিক্ত জেলা প্রশাসক ইফতেখার ইউনুসের কাছে এ স্মারকলিপি প্রদান করা হয়। সংগ্রাম পরিষদের নেতৃবৃন্দ জানান, প্রকৌশলী ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা আন্দোলনের নামে বিভ্রান্তি ছড়াচ্ছে। তারা দাবি করেন, এসএসসি পাশের পর চার বছর মেয়াদী ডিপ্লোমা সম্পন্নকারীদের জন্য দশম গ্রেড কোনো কোটা নয়, বরং নিয়মিত কাঠামো। স্মারকলিপি শেষে নেতারা হুঁশিয়ারি দিয়ে বলেন, দ্রুত সাত দফা দাবি বাস্তবায়ন না হলে তারা বৃহত্তর আন্দোলনে যেতে বাধ্য হবেন।
আমাদের আজকে গোটা বাংলাদেশে একযোগে মাননীয় প্রধান উপদেষ্টা বরাবর আমরা স্মারকলিপি প্রেরণ করতেছি। আমাদের যে চার বছর মেয়াদি ডিপ্লোমা ইঞ্জিনিয়ারিং কার্যক্রম বর্তমান রয়েছে, এটি শুধুমাত্র দশম গ্রেডের উপসহকারী প্রকৌশলী পদে আমরাই আবেদন করতে পারতাম এবং এটা অব্যাহত রয়েছে।
প্রকৌশল ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীগণ যে অবৈধ আন্দোলনে সারা বাংলাদেশ মাতিয়ে রাখছে, আমরা এর তীব্র প্রতিবাদ জানাচ্ছি। বাংলাদেশ ডিপ্লোমা ডিপ্লোমা ইঞ্জিনিয়ারদের একমাত্র একমাত্র গ্রেড হচ্ছে দশম গ্রেড। ডিপ্লোমাদের গ্রেড দশম গ্রেড। ডিপ্লোমা ইঞ্জিনিয়াররা কখনোই দশম গ্রেড ছাড়তে রাজি না।
আমরা প্রধান উপদেষ্টা বরাবর স্মারকলিপি প্রদান করছি এবং আমাদের সাত দফা দাবি বাস্তবায়নের জন্য দ্রুত দাবি জানাচ্ছি। এবং যদি আমাদের এই শান্তিপূর্ণ সাত দফা দাবি বাস্তবায়ন না করা হয়, তাহলে আমরা কেন্দ্রের অনুমতিক্রমে আমরা বৃহত্তর আন্দোলনে অংশগ্রহণ করব ইনশাআল্লাহ।
হৃদয় আহমেদ শাওন, Muktokal, Jamalpur.